হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের খুব ইচ্ছে ছিল আমার বাবার বাড়ি দেখার, তো দেখো বাবার বাড়ি যাচ্ছি তোমাদের সবাইকে বাবার বাড়ি দেখানোর জন্য। তো চলো দেখতে থাকো। চলে এলাম বাবার বাড়ি, এবার ঢুকবো। এটা হচ্ছে পুরোটাই একটা বারান্দা, ডাইনিং ডাইনিং হল এটা। এখন সেরকমভাবে গুছানো টুছানো নেই, মা বাবা সবার সব খুব শরীর খারাপ। এই একটা রুম, আর ওই ডাইনিংয়ের ওপাশে একটা রুম ছিল, দেখানো হলো না।
তখন হলো না, কিন্তু এখন হয়ে গেছে।
এই একটা রুম। আমার মায়ের প্রচণ্ড শরীর খারাপ, মা খুব অসুস্থ গো। ঘরটা গুছানো হয় না। ভাই ভাইয়ের বউ থাকে কলকাতায়, ও এখন আছে কিছুদিন ভাইয়ের বউ, তাই এত বড় ঘর আর কতই মা গোছাবে। এই যে সিঁড়ির ওপরে দোতলায় যাচ্ছি, এই দোতলায় এই রুমটায় আমার ভাই ভাইয়ের বউ থাকে। তো এই দেখো এখন থাকে না বলে আর কিছুই নেই এখানে। রুমটা রুমটা পুরো ফাঁকাই। এটা পুরো রুমটা একটা অ্যাটাচ বাথরুম আছে। এই যে পুরো এটা একটা ডাইনিং হল। নিচে যেমন দুটো রুম, ওপরে তিনটে রুম আছে। ওই ভাইয়ের একটা রুম, আর এই দেখো একটা কিচেন আর একটা বাথরুম। এটা কিচেনটা,
বেশি।
এখানে একটা বেসিন আর একটা সেলফ করা আছে। আর এই একটা রুম, ওই একটা রুম। তো দরজাগুলো সব দেওয়া আছে, আমি আর খুললাম না, আমি একাই আছি তো ফোনটা নিয়ে, এই জন্য। এটা একটা কি বলে এটা, ব্যালকনি। এবার আমি ছাদের দিকে যাচ্ছি। এটা হলো ঠাকুর ঘর। তিনতলার ছাদের কাছেই ঠাকুর ঘরটা করেছিল মা। মা তখন সুস্থ ছিল, তো এখন আর এখানে পুজো টুজো দেয় না, শুধু ঠাকুরগুলোই আছে। নিচে সব ঠাকুর আছে, এগুলো শুধু জাস্ট ফটোগুলো। তো এই দেখো এদিকে ছাদ, ছাদে আর গেলাম না, আমার নিজেরই পায়ে খুব ব্যথা। তো এই ছিল আমার আজকের ভিডিও। Thank you, bye.